আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে আলোচনা করব আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের একশো নয় পৃষ্ঠার আমরা এই কাজগুলো সমাধান করব। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা সমাধানে চলে যাই। দেখো এখানে বলেছে দুইটি খাতার দাম, দুইটি খাতার দাম আশি টাকা এবং একটি কলমের দাম পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। দেখো দুইটি খাতার দাম কত হয়েছে? আশি টাকা হয়েছে, কিন্তু এখানে পয়সা লেখা নাই, তো আমরা লিখবো দুইটি কলমের দাম আশি টাকা শূন্য শূন্য পয়সা। আর এখানে দেখো একটি কলমের দাম পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। আরিশা দোকানকে একটি এই জিনিসগুলো কেনার জন্য দুশো টাকার একটি নোট দিল। ওকে, তো দোকানদার আরিশাকে কত টাকা ফেরত দিল? এখন আসো, এটা যোগ হবে না বিয়োগ হবে? এটা বিয়োগ হবে, কারণ কি আরিশা দুশো টাকা দোকানকে দিছে, দোকানদারকে দিছে, আর সে দুইটি খাতা কিনেছে এবং একটি কলম কিনেছে। এবং আমরা প্রথম কী কাজ করব? এখানে আমাদের দুইটা কাজ করতে হবে। এখানে কাজ করতে হবে দুইটি খাতার দাম আশি টাকা আর একটি খাতার দাম, একটি কলমের দাম পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা যোগ করতে হবে আগে। তারপরে আমরা এই যোগ করার পর যা হবে তার থেকে এ তার থেকে দুশো টাকা বাদ দিব। তো যা অবশিষ্ট থাকবে তাই আশিকাকে আরিশাকে ফেরত দেওয়া হয়েছে। এবার আসলে সমাধান চলে যাই। দেখো এখানে আমরা লিখেছি দুইটি খাতার দাম আশি টাকা, কোনো পয়সা না থাকলে আমরা শূন্য শূন্য পয়সা লিখব। ওকে, তা দেখো কলমের দাম পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। দেখো এখানে কলম দাম পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা দেওয়া আছে, সেজন্য পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা লিখেছি। তো মোট ক্রয় মানে মোট কত টাকা করে করেছে সেটা লিখেছি। এখন আসো আমরা ডান পাশ থেকে অঙ্ক করবো, পয়সার পয়সা লিখবো। দেখো শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ হয়, শূন্য আর সাত যোগ করলে সাতই হয়, টাকা টাকা লিখবো, শূন্য আর পাঁচে যোগ করলে হয় পাঁচ, আট আর দুই যোগ যোগ করলে হয় দশ। তো মোট করে করলো একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। আর দেখো তারপরে দেখো দোকানদার দুশো টাকা এটি নোট দিল, দোকানদারকে দুশো টাকার একটি নোট দিল। এখন দেখো এখানে লিখছি দোকানদার তাকে ফেরত দিল, সরি সরি এখানে দোকানদারকে, এখানে হবে দোকানদার দোকানদারকে দিল। ওকে, এটা হবে, সরি এটা ভুল হয়েছে, দোকানদারকে দিল। ওকে, দোকানদারকে দিল দুশো টাকা শূন্য শূন্য পয়সা, কোনো পয়সা উল্লেখ নাই, সেজন্য দুশো টাকা শূন্য শূন্য পয়সা। এবার দেখো মোট করে থেকে আমরা এই দোকানদারকে যে দুশো টাকা দিছে এটা আমরা বিয়োগ করব। তো মোট ক্রয় কত টাকা? একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। এখন আমরা বিয়োগ করব, কারণ কি দোকানদারকে টাকা দিলে আমাদের টাকা কমে যায়, সেজন্য বিয়োগ করব। পয়সার পয়সা শূন্য থেকে পাঁচ বাদ দেওয়া যায় না, তো আমরা এই শূন্যকে দশ ধরবো, দশ থেকে পাঁচ গেলে থাকে পাঁচ। হাতে যে এই যে আমরা দশ ধরেছি, হাতে এক আছে, এই এক নিচের সংখ্যার সাথে যোগ হয়ে যাবে।
একে আর সাথে হলো আট। এবার দেখো শূন্য থেকে কখনো আট বাদ দেওয়া যায় না, তো এই শূন্যরে দশ ধরতে হবে। দশ থেকে আট গেলে থাকে দুই, ওই হাতে এক আছে, ওই এক আমরা এই টাকার সাথে যোগ করব, টাকার টাকা লিখবো, হাতে যে এক আছে এক এই পাঁচের সাথে যোগ করলে হয় ছয়, শূন্য থেকে ছয় বাদ দেওয়া যায় না। দশ থেকে ছয়, এখানে এই শূন্যকে দশ ধরতে হবে, দশ থেকে ছয় গেলে থাকে চার, হাতে এক আছে কারণ এই দশ ধরছি আমরা, হাতে এক আছে, এই এক নিচের সংখ্যার সাথে যোগ হয়ে যাবে, এক আর শূন্য যোগ করলে হয় এক, শূন্য থেকে এক বাদ দেওয়া যায় না, তো আমরা দশ ধরবো, দশ থেকে এক গেলে থাকে নয়, হাতে আছে এক, ওই এক আমরা এই নিচের সংখ্যার সাথে যোগ করব, এক আর একে দুই, দুই থেকে দুই গেলে থাকে শূন্য। তো দোকানদার তাকে কত টাকা ফেরত দিল? চুরানব্বই টাকা পঁচিশ পয়সা ফেরত দিল, এটা লিখবে। তো এখানে লিখবে দোকানদার তাকে ফেরত দিল, দোকানদার, এই দেখো এখানে বলা আছে দোকানদার আরিশাকে কত টাকা ফেরত দেবে, দোকানদার তাকে ফেরত দেবে বা ফেরত দিল। ওকে, দোকানদার তাকে ফেরত দিল চুরানব্বই টাকা পঁচিশ পয়সা, এটা হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। দেখো তারপর এগুলো দেখো ফার্স্ট নাম্বার, এগুলো ফার্স্ট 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 সবগুলো ফার্স্ট নাম্বার দিয়েছে, তো আমরা এরকম ফার্স্ট ফার্স্ট লিখিনি, আমরা এগুলোর নাম্বার ধরছি। দেখো এই পাশের অঙ্ক এটা পাঁচ, হ্যাঁ, তারপরে এই যে অঙ্ক এই একটা অঙ্ক এটা ছয় নাম্বার ধরবো, ঠিক আছে, এটা সাত নাম্বার, তারপরে এটা আট নাম্বার। দেখো ভিন্ন ভিন্ন অঙ্ক। দেখো এখানে পাঁচের আরেকটা আছে, যেমন শিমুল পঁচাশি টাকা পঁচাত্তর পয়সা চাল, শিমুল পঁচাশি টাকা পঁচাত্তর পয়সার চাল এবং পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা সবজি কিনে। দেখো শিমুল কি কিনছে, চাল কিনছে এত টাকা, পঁচাশি টাকা পঁচাত্তর পয়সা, আর সবজি কিনছে কত, পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা। সে মোট মোট কত টাকা খরচ করে? দেখো এই দুইটি কিন্তু খরচ, এই খরচগুলো আমরা যোগ করব। মোট মানে হলো কি বলতো, যোগ। তো আমরা দুইটাই কী করব, যোগ করব। তো এটাকে আমরা ছয় নাম্বার দিব। দেখো আমি লিখেছি এখানে পঁচাশি টাকা পঁচাত্তর পয়সা, আর ডাল কিনে এই সবজি কিনে পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা, পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা। এই কারণ মোট বলছে সেজন্য আমরা যোগ লিখছি, এতটুকু লিখলে হবে। তোমরা তৃতীয় শ্রেণীতে পড়ো, এত বড় করে ব্যাখ্যা দিয়ে বোঝানোর দরকার নাই। পয়সার পয়সা লিখবে। তারপর দেখো এখানে যোগ, তো তো আমরা পাঁচে পাঁচে যোগ করবো, দশ হয়, দশের শূন্য, হাতে আছে এক, একের পাঁচে ছয়, ছয়ের সাথে যোগ করলে হয় তেরো, ছয় আর সাথে যোগ করলে তেরো হয়, তেরো তিন, হাতে আছে এক, এক আমরা এই টাকার সাথে যোগ করে দিব, টাকা টাকা লিখবো, এক আর ছয় হয়, এক আর পাঁচে হয় ছয়, পাঁচকে আমরা ছয় দ্বারা যোগ করব, হয় এগারো, এগারো এক হবে, হাতে আছে এক, এক আর চারে পাঁচ, পাঁচে আর আটে হয় তেরো, তেরো তেরো। তো এখানে একশো একত্রিশ টাকা তিরিশ পয়সা হয়েছে। তো এখানে মোট খরচ হলো একশো একত্রিশ টাকা তিরিশ পয়সা। তারপর দেখো এটা আমরা সাত নম্বর দিয়েছি। দেখো সাত নম্বরে কি বলছে, মিতুর একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা ছিল। দেখো মিতুর কাছে একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা ছিল, তার বাবা তাকে পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা দিলেন। আচ্ছা তোমার কাছে মনে করো এত টাকা একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা আছে, তোমার বাবা তোমাকে আরও পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা দিবেন বা দিল, তোমার টাকা বেড়ে যাবে না, যোগ হবে না? অবশ্যই যোগ হবে। তার কাছে দেখো তার কত টাকা হলো, এখন বলো তোমার কত টাকা হবে, যোগ হবে, তুমি যোগ করবে না, এগুলো গুনবে না যে মোট কত হয়েছে তোমার, এটা হবে যোগ। লিখবো আমরা একত্রিশ টাকা পঁচিশ পয়সা, একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা, একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা লিখেছি। তার বাবা তাকে দিল পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা, আমরা লিখলাম পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা। এগুলো যোগ করবো, সেজন্য যোগ চিহ্ন দিয়েছি। পয়সার পয়সা লিখবো, পাঁচে পাঁচে যোগ করলে হয় দশ, দশের শূন্য, হাতে আছে এক, একের সাথে যোগ করলে আট, আটের শূন্য, আটের দুই যোগ করলে হয় দশ, দশের শূন্য, হাতে আছে এক। এই এক আমরা টাকার সাথে যোগ করব, টাকা টাকা লিখবো, একে আর পাঁচে যোগ করলে হয় ছয়, ছয়ের পাঁচে যোগ করলে হয় এগারো, এগারো এক, হাতে আছে এক, একে আর ছয়ে সাত, সাতে তিন যোগ করলে দশ, দশের শূন্য, হাতে আছে এক, একে একে দুই, দুই দুই লিখেছি, দুইশো এক টাকা তার মোট হয়েছে, দুইশো এক টাকা শূন্য শূন্য পয়সা। তারপর দেখো আমরা এই অঙ্কটাকে আমরা ধরবো আট নাম্বার, ওকে, কারণ এটা আরেকটা অঙ্ক। দেখো তামান্নার ঘটনা, এটা তামান্না, তামান্না পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট কিনলো। দেখো তামান্না একটা বিস্কুটের প্যাকেট কিনছে কয় টাকা, কয় টাকা দিয়ে? পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিয়ে। সেই দোকানদারকে পঞ্চাশ টাকা নোট দিল। দোকানদার তামান্নাকে কত টাকা ফেরত দিল? দেখো দোকানদারকে সেই টাকা দিয়ে দিছে, এখন এটা যোগ করবো না বিয়োগ করবো বলো তো? তুমি যদি দোকানদার টাকা দিয়ে দাও, দোকানদার তোমার তো কিছু যে টাকা দেওয়া তুমি বিস্কুট কিনছো, তুমি মনে করো পঁয়ত্রিশ টাকা দিয়ে বিস্কুট কিনছো, তুমি দোকানদারকে পঞ্চাশ টাকা দিলা, এখন দোকানদার কি এই টাকা কেটে বাকি টাকা দিয়ে দিবে না? হ্যাঁ, সেটা তো বিয়োগ। ওকে, তো দোকানদার কত টাকা ফেরত দিল, তো এটা বিয়োগ করবো আমরা। তো আমরা লিখবো দোকানদারকে কত টাকা দিছে, দেখো পঞ্চাশ টাকা দিছে, আর সে খরচ করছে পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। দেখো বিয়োগের ক্ষেত্রে সবসময় বড় সংখ্যা আগে দিতে হয়, তো আমরা লিখবো দোকানদারকে দিল কত, পঞ্চাশ টাকা, কোনো পয়সা দেওয়া নাই, তো আমরা শূন্য শূন্য পয়সা লিখবো। দেখো পঞ্চাশ টাকা লিখছি, শূন্য শূন্য পয়সা লিখছি, আর সে একটি বিস্কুট কিনলো পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিয়ে, তো লিখেছি পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। এটা এই যে টাকা তোমার থেকে কমে গেছে সেজন্য বিয়োগ হয়েছে।
পয়সার পয়সা লিখবো, শূন্য থেকে পাঁচ বাদ দেওয়া যায় না, দশ থেকে পাঁচ বাদ দিতে হবে, শূন্যকে দশ দিতে হবে, দশ থেকে পাঁচ গেলে থাকে পাঁচ, হাতে আছে এক, একে এই নিচ সংখ্যার সাথে যোগ করব, একের সাথে যোগ করলে আট, দশ থেকে আট বাদ দিলে থাকে দুই, হাতে আছে এক, টাকা টাকা লিখবো, ওই এক এই নিচ সংখ্যার সাথে যোগ করব, পাঁচের একে হয় ছয়, দশ থেকে এটা দশ ধরবো, শূন্যকে দশ ধরবো, দশ থেকে ছয় গেলে থাকে চার, ওই যে দশ ধরলাম, হাতে এক আছে, একে আর তিনে হয় চার, পাঁচ থেকে চার গেলে থাকে এক, চোদ্দো টাকা পঁচিশ পয়সা দোকানদার তাকে ফেরত দিল। দোকানদারকে তামান্না দোকানদার তামান্নাকে কত টাকা ফেরত দিল? চোদ্দো টাকা পঁচিশ পয়সা ফেরত দিল। এবার আসো এটাকে আমরা ধরবো নয় নম্বর, সবগুলো পাঁচ নম্বর দিয়েছে, তো আমরা এটাকে ধরবো নয় নম্বর। দেখো লিলি তিনশো টাকা নিয়ে দোকানে গেলেন, সে তিনশো টাকা নিয়ে দোকানে গেলেন, কিন্তু সে একশো বিশ টাকা পঁয়ষট্টি পয়সা দিয়ে একটি জুতা কিনলেন। তার কাছে কত টাকা রইল? দেখো সে দোকানদার সে বাজার নিয়ে গেল তিনশো টাকা, আর সে খরচ করে ফেলেছে একশো বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। কি কিনছে? জুতা কিনছে। তার কাছে টাকা কমে যাবে না? তিনশো টাকা ছিল, তিনশো টাকাতে নেই, টাকা কমে যাবে না নাকি বাড়বে? জুতা কিনলে টাকা দিতে হয় না দোকানদারকে, এটা বিয়োগ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তো এটা আমরা লিখবো, যেটা টাকা বিয়োগ করার সময় সব সব সময় খেয়াল রাখবো বড় সংখ্যা আগে দেওয়ার। তিনশো টাকা বড় না একশো বিশ টাকা বড় বলো তো? তিনশো টাকা বড়, সেজন্য আমরা তিনশো টাকা লিখবো। লিখেছি তিনশো টাকার কোনো পয়সা লেখেনি, উল্লেখ করেনি, সেজন্য তিনশো টাকা শূন্য শূন্য পয়সা লিখেছি। আর সে কী করলো? জুতা কিনলো একশো বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, তো আমরা লিখেছি একশো বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। এবার সব বিয়োগ চিহ্ন দিয়েছি, তারপর এখন পয়সার হিসাব আগে করবো, তারপর টাকার হিসাব। পয়সার পয়সা লিখবো, শূন্য থেকে পাঁচ বাদ দেওয়া যায় না, দশ থেকে এটা দশ ধরবো, দশ থেকে পাঁচ গেলে থাকে পাঁচ, হাতে আছে এক, একে আর ছয় যোগ করলে সাত, এটাকে দশ ধরবো, শূন্যকে দশ ধরবো, দশ থেকে সাত গেলে থাকে তিন, হাতে আছে এক, টাকা টাকা লিখবো, ওই এক শূন্যের সাথে যোগ করবো এক হয়, দশ থেকে এক বাদ দিলে এটা দশ ধরবো, দশ থেকে এক গেলে থাকে নয়, নয়ের নয়। দেখো হাতে আছে এক, এক এক দুই তিন, শূন্য থেকে তিন বাদ দেওয়া যায় না, আমরা এই শূন্যকে দশ ধরবো, দশ থেকে তিন গেলে থাকে সাত, এই দশ এটাকে আমরা এই দশ এই যে শূন্যকে আমরা দশ ধরেছি, ওই হাতে এক আছে না, ওই এক নিজ সংখ্যার সাথে যোগ হবে, এক একে দুই হয়, তিন থেকে দুই গেলে থাকে এক, একশো উনআশি টাকা পঁয়ত্রিশ পয়সা হলো। তো সে তার কাছে কত টাকা রইল? তার কাছে রইল একশো উনআশি টাকা পঁয়ষট্টি পয়সা। আশা করি বুঝতে পেরেছ। তারপর তারপর আমরা এটাকে দশ নম্বর ধরবো। দেখো ডেবিটের পাঁচশো বিয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা আছে, তার মামা তাকে আরও তিনশো টাকা পঞ্চান্ন পয়সা দিল, দেখো তোমার কাছে মনে করো এত টাকা আছে, তোমার মামা তোমাকে এত টাকা দিল, এ যোগ করবে না? এটা অবশ্যই যোগ করবে। এখন ডেবিটের কাছে মোট কত টাকা রইল? তো লিখবো আমরা যে পাঁচশো বিয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা। দেখো পাঁচশো বিয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা লিখেছি। তারপরে তার মামা তাকে তিনশো টাকা পঞ্চান্ন পয়সা দিল, এটা যোগ করব, সেজন্য যোগ চিহ্ন দিয়েছি। পয়সার পয়সা লিখবো, আটে আর পাঁচে যোগ করলে হয় তেরো, তেরো তিন হাতে আছে এক, একে আর পাঁচে ছয়, ছয় ছয় বারো, বারো একে তেরো, তেরো তিন হাতে আছে এক, টাকা টাকা লিখবো, এক এই শূন্যের সাথে যোগ করবো, এক হয় দুই আর একে হয় তিন, চার আর শূন্য যোগ করলে হয় চার, পাঁচে তিনে যোগ করলে হয় আট, আটশত তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা হয়েছে। তারপরে দেখো আমরা এটাকে ধরবো এগারো নম্বর, ঠিক আছে। এখন আসো এগারো নম্বর, এখানে কি বলছে একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ সাতাত্তর টাকা পঁচিশ পয়সা। দেখো এখানে লিখছে একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ করে দিয়েছে, এই একশো আঠাশ থেকে আমরা সাতাত্তর টাকা পঁচিশ পয়সা বাদ দিব, এখানে কত টাকা কত পয়সা হবে সেটা গাণিতিক বাক্যে গল্পে গাণিতিক কি বলছে গাণিতিক বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করো। তাকে আমরা উত্তর দিব, এটা যোগ বিয়োগ করে উত্তর দিব, তারপরে একটি গল্প তৈরি করতে হবে আমাদের। শিক্ষার্থী বন্ধুরা এটা এগারো নম্বর ধরেছি, তো একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ সাতাত্তর টাকা পঁচিশ পয়সা, এটা থেকে এটা বাদ দিব, তো শূন্য পয়সার পয়সা লিখবো, শূন্য থেকে পাঁচ বাদ দেওয়া যায় না, দশ থেকে পাঁচ বাদ দিতে হবে, পাঁচ থাকে হাতে আছে এক, একে দুই তিন, পাঁচ থেকে তিন থাকে দুই, টাকা টাকা লিখবো, আট থেকে সাত গেলে থাকে এক, দুই থেকে সাত বাদ দেওয়া যায় না, তো দুইকে কি দিতে হবে বারো দিতে হবে, বারো থেকে সাত গেলে থাকে কত পাঁচ, হাতে আছে এক, এক আর এক কাটা যায় থাকে শূন্য, তো একান্ন টাকা পঁচিশ পয়সা রইল। এখন আসো একান্ন টাকা পঁচিশ পয়সা দিয়ে একটি কী করতে হবে, এই যে এখানে একশো আঠাশ টাকা লেগেছে, পঞ্চাশ পয়সা লেগেছে, সাতাত্তর টাকা পঁচিশ পয়সা, এই দুইটা ঘটনা দিয়ে আমাদের একটা গল্প তৈরি করতে হবে। তো আমি লিখেছি এখানে যে ফারিয়ার কাছে একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা ছিল, সে সাতাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে একটি এক প্যাকেট বিস্কুট কিনল, তার কাছে কত টাকা বাকি রইল। দেখো ফারিয়ার কাছে এত টাকা ছিল, সে বিস্কুট কিনছে, বিস্কুট কিনে খরচ হয়ে যায়, সেজন্য বিয়োগ দিয়েছি, তার কাছে কত টাকা রইল একান্ন টাকা পঁচিশ পয়সা রইল। এটা হচ্ছে গল্প। আশা করি তোমরা এগারো নম্বর গল্পটা বুঝতে পেরেছো। তারপরে দেখি আমরা এটাকে ধরবো আমরা বারো নম্বর। বারো নম্বরে দেখছো এখানে রিয়া আছে, রিয়া একশো টাকা নিয়ে দোকানে গেল, একশো টাকা নিয়ে রিয়া দোকানে গেল, সে উনসত্তর টাকা পঁচাত্তর পয়সা দিয়ে একটি বই কিনল। কি বলছে এখানে? উনসত্তর টাকা, সে উনসত্তর টাকা পঁচাত্তর পয়সা দিয়ে একটি বই কিনল। তার কাছে কত টাকা রইল? দেখো রিয়া দোকানে নিয়ে গেল একশো টাকা, সে বই কিনলো এত টাকা দিয়ে, উনসত্তর টাকা পঁচাত্তর পয়সা দিয়ে। এখন তার কাছে কত টাকা রইল? এটা বিয়োগ করতে হবে, কারণ এটা কমে গেছে, তার কাছ থেকে টাকা কমে গেছে, বই কিছু কিনলে তো টাকা কমে যায়। তো আমরা কী করব? আগে বড় সংখ্যাটা লিখব। এখানে একশো টাকা নিয়ে বাজারে গেল আর উনসত্তর টাকা খরচ করলো, এটা আমরা লিখব একশো টাকা শূন্য শূন্য পয়সা, কারণ কোনো পয়সা উল্লেখ করা ছিল না। আর উনসত্তর টাকা পঁচাত্তর পয়সা উল্লেখ ছিল, সে বই কিনছে। তো বিয়োগ চিহ্ন দিয়েছি কারণ আমরা কোনো কিছু কিনলে টাকা কমে যায়। পয়সা পয়সা শূন্য থেকে পাঁচ বাদ দিলে দেওয়া, মানে শূন্য থেকে পাঁচ বাদ দেওয়া যায় না, শূন্যকে দশ দিতে হবে, দশ থেকে পাঁচ গেলে থাকে পাঁচ, হাতে আছে কত? এক, এক এর সাথে যোগ করলে আট, দশ থেকে শূন্যকে দশ ধরবো, দশ থেকে আট গেলে থাকে দুই, হাতে যে এক আছে না, টাকা টাকা লাগবে, ওই এক নিজের সংখ্যার সাথে যোগ করবে, এক আর নয় যোগ করলে হয় দশ, শূন্য থেকে দশ বাদ দেওয়া যায় না, তো দশ থেকে দশ বাদ দিলে শূন্য থাকে, আর হাতে আছে এক, কারণ এই যে এটা দশ ধরছো, হাতে এক আছে, এক আর ছয় কত হয়? নিজের সংখ্যার সাথে যোগ করো, যা তোমরা হাতে ধরো সব নিজের সংখ্যার সাথে যোগ করবে। ওই হাতে এক আছে না, এই যে দশ ধরছো, হাতে এক আছে না, ওই এক ছয়ের সাথে যোগ করো সাত হয়, শূন্য থেকে সাত বাদ দেওয়া যায় যায় না, তো এটা দশ দিতে হবে, এই শূন্যকে দশ দিতে হবে, দশ থেকে সাত গেলে থাকে তিন, হাতে এক আছে না, যে দশ ধরছো না, হাতে এক আছে না, ওই এক এখানে এক পড়বে, কিছু না থাকলে এক এখানে যোগ হয়ে যাবে, এক থেকে এক বাদ দিলে শূন্য। দেখো তিরিশ টাকা পঁচিশ পয়সা, তো তার কাছে কত টাকা রইলো? তিরিশ টাকা পঁচিশ পয়সা রইলো। তারপর দেখো তেরো টাকা, সরি এটা হচ্ছে তোমার তেরো নাম্বার। দেখো এখানে কি বলছে, রতন, এটা তেরো নম্বর। দেখো এখানে তেরো নম্বর দিচ্ছে ওরা, এখানে ওরা মিস্টেক করেছে, এখানে সব পাঁচ মাস পাঁচ নাম্বার দিয়েছে, কিন্তু এটা দেখো এখানে তেরো নম্বর দিয়ে দিছে, এটা কিন্তু টাকা না আবার মনে করো, এটা তেরো নম্বর অঙ্ক, এটা বারো নম্বর ছিল, এটা এগারো নম্বর ছিল, ওকে, তার নাম্বার দিতে মিস্টেক করেছে, এটা কিন্তু তেরো নম্বর। আবার বলতেছি দেখো রতন পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দিয়ে একটি চানাচুরের প্যাকেট কিনলো, সে দোকানদারকে একশো টাকার নোট দিল। দেখো এত টাকা দিয়ে সে একটা প্যাকেট কিনছে, এটা কত ছিল? পঁয়তাল্লিশ টাকা ছিল, আর দোকানদারকে সে একশো টাকার নোট দিল, তার কাছে দোকানদার তাকে কত টাকা ফেরত দিল? দোকানদার রতনকে কত টাকা ফেরত দিল? এখন আসো, এখানে সে একটা জিনিস কিনছে, আমরা জানি কিনলেই টাকা কমে যায়, বিয়োগ হবে। তো বিয়োগ করার সময় সবসময় বড় সংখ্যাকে আগে দিব। লিখছি একশো টাকা, কোনো পয়সা লোক ছিল না, শূন্য শূন্য পয়সা লেগেছে। আর কি কিছু চানাচুরের প্যাকেট কিনছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, সেজন্য বিয়োগ চিহ্ন দিয়েছি, খরচ হয়ে গেছে। পয়সা পয়সা লিখবো, শূন্য থেকে শূন্য বাদ দিলে থাকে শূন্য, শূন্য থেকে পাঁচ বাদ দেওয়া যায় না, তো শূন্যকে দশ দিতে হবে, দশ থেকে পাঁচ গেলে থাকে পাঁচ, হাতে আছে এক, টাকা টাকা লিখবো, ওই এক নিচের সংখ্যার সাথে যোগ করব। পাঁচের এক কত? ছয় হয়, শূন্য থেকে কখন ছয় বাদ দেওয়া যায়? যায় না, শূন্যকে কী দিতে হবে? দশ দিতে হবে। দশ থেকে পাঁচ গেলে থাকে, সরি দশ থেকে ছয় গেলে থাকে চার, হাতে এক আছে, এক নিচের সংখ্যার সাথে যোগ করব। কেন এক আছে? ওই যেটা দশ ধরছো, হাতে এক আছে, এক আর পাঁচে কত হয়? এক আর চারে কত? পাঁচ। এটাকে দশ দিতে হবে, কারণ শূন্য থেকে দশ পাঁচ বাদ দেওয়া যায় না, শূন্য থেকে পাঁচ বাদ দিলে, দশ থেকে পাঁচ বাদ দিলে থাকে পাঁচ, হাতে আছে এক, কারণ কারণ তুমি যে শূন্য দশ ধরছো, এখানে এক যোগ হয়ে পড়বে, এক থেকে এক বাদ দিলে শূন্য, তো এখানে কী হচ্ছে? চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে তেরো নম্বর অঙ্ক। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর কোনো অঙ্কে যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট করে জানাবে, আমি এখান থেকে সবগুলো সমাধান করে দিয়েছি।